আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ট্র্যাক্টরটি ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন এই ট্র্যাক্টরটি কিন্তু বিক্রি করা হবে। ট্র্যাক্টরটির নাম হচ্ছে সোনালিকা ডিআই পঞ্চাশ আর এক্স সুপ্রিম মডেলের ট্র্যাক্টর, দেখতে পাচ্ছেন আপনারা। তো ট্র্যাক্টরটি আমি সামনটা দেখানোর চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ রয়েছে, কোথাও কোনো সমস্যা নেই। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ গাড়ি, নতুনের মতো। ট্র্যাক্টরটির সামনের চাকা দেখতে পাচ্ছেন একশোর মধ্যে আশি পার্সেন্ট বিট রয়েছে, অরিজিনাল চাকা। আমি ইঞ্জিনের কালার দেখতে দেখানোর চেষ্টা করতেছি, মাশাআল্লাহ কালার অনেক সুন্দর রয়েছে। হাইড্রোলিক পাম্প এখনো খোলা পড়ে নাই, দেখতে পাচ্ছেন অরিজিনাল অবস্থায় রয়েছে। তো এই ট্র্যাক্টরটির মডেল হচ্ছে দুই হাজার মেন্টাল একুশ, দুই হাজার একুশ শোরুম থেকে ক্রয় করা হয়েছে দুই হাজার বাইশ, কাগজপাতি কিন্তু দুই হাজার বাইশে ক্রয় করা হয়েছে, দেখতে পাচ্ছেন। ট্র্যাক্টরটি কিন্তু ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে জরুরি টাকার প্রয়োজনে। বড় চাকার বিট একশোর মধ্যে আশি পার্সেন্ট বিট রয়েছে, দেখতে পাচ্ছেন অরিজিনাল চাকা। বর্ডার মাঠগাছ যা আছে সম্পূর্ণ ফ্রেশ রয়েছে, কোথাও কোনো সমস্যা নেই। রানিং একটি ট্র্যাক্টর। রোটারটা দেখতে পাচ্ছেন এইমাত্র কিন্তু চাষ করে আসলো, রানিং গাড়ি নিয়েই আপনারা মাঠে চালাইতে পারবেন, কোনো সমস্যা নেই। গাড়িটির সাথে স্মার্ট নাঙ্গল রয়েছে, দেখতে পাচ্ছেন সোনালিকা কোম্পানির আটচল্লিশ লোটার। তো এই ট্র্যাক্টরটির ঘন্টার মিটার বলতে গেলে মাত্র তেত্রিশশো ঘন্টা চলেছে। তো এই ট্র্যাক্টরটির দাম চাওয়া হচ্ছে মাত্র রোটার সহ ছয় লাখ টাকা, মাত্র ছয় লাখ টাকা দাম চাওয়া হচ্ছে লাঙ্গল সহ। এখানে দামাদামির অপশন আছে, আপনারা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে লোকেশনে এসে গাড়িটি ক্রয় করতে পারেন। গাড়িটি দেখতে হলে আপনাদেরকে আসতে হবে রংপুর বিভাগ নীলফামারী জেলা জলঢাকা থানার পাশে রয়েছে। রংপুর বিভাগ নীলফামারী জেলা জলঢাকা থানার পাশে রয়েছে। আরেকটি কথা না বললে নয়, যারা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করে দেবেন নিত্য নতুন নতুন গাড়ি ভিডিও পাওয়ার জন্য। তো আজকের ভিডিও পর্যন্ত শেষ করতেছি, পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।